হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে আর ফুলকো আলু পুরির রেসিপি। এই আলু পুরি ভাজার পরেও অনেকক্ষণ ফুলকো আর মুচমুচে থাকে। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এটা বানানোর জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, জোয়ান হাতে ঘষে নিয়ে দিয়ে দেব। দিয়ে দেব অল্প একটু রিফাইন অয়েল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে। দেখুন এটা মেশানো হয়ে গেছে। আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ডো বানিয়ে নেব। আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে আধা ঘন্টার মতো রেস্টে দেবো। এখানে দুটো আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এটাকে ম্যাশ করে নেব। আমার ম্যাশ করা হয়ে গেছে, সাইড করে দেব। আমি আগে থেকে একটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, দিয়ে দেব ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, সামান্য লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চাট মশলা না থাকলে ওখানে জিরোর গুঁড়োটা দিতে পারেন। আমার এটা মাখানো হয়ে গেছে, আমি সাইড করে দেব। ময়দার ঢাকনাটা খুলে আমি 2 মিনিটের মতো মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি লেচি কেটে নেব। এরকম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি, খুলি করে নেব। আলু মাখাগুলো দিয়ে ভালো করে আমি মুড়ে দেব। দেখুন আর একটাও দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে খুলি করে আলু মাখাটা দিয়ে ভালো করে মুড়ে দেব। আমি এটা বেলবো না, এরকমভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি। প্লেটে উঠিয়ে নেব। আমি এটা বেলবো না, হাত দিয়ে এরকমভাবে এটাকে রেডি করে নেব। আপনারা চাইলে বেলতে পারেন। এটা রেডি হয়ে গেছে। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটু সামান্য ময়দা নিয়েছি, নিয়ে এরকমভাবে সবগুলোকে রেডি করে নিয়েছি। কড়াতে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি।
ভালো করে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নেব। প্লেটে উঠিয়ে নিয়েছি। একইভাবে আমি সব পুরিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। সুন্দর কালার চলে আসলে এগুলোকে উঠিয়ে নেব। এরকমভাবে আপনারাও আলু পুরি বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার আলু পুরির রেসিপি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কতটা ক্রিস্পি আর ফুলকো আছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।